আজকের দুপুরের ভিডিওতেই আমি বলেছিলাম, মানে আজকের দুপুরের, হ্যাঁ আজকের দুপুরের ভিডিওতেই বলেছিলাম টিন মহারানী কিন্তু আবারও কন্ট্রোভার্সি চাইছে। ঠিক সেই জন্যই দুপুরের ভিডিওটা বলেছিলাম যে কি করেছে। আবার এই তোমার মানে আজকের যে ভিডিওটা সেখানেও দেখতে পেলাম যে এমন টাইটেল দিয়েছে লোকে ছুটে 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 দৌড়ে দৌড়ে যাবে যে তোমাদেরকে ক্লিয়ার করলাম। ও মা, যেটা ক্লিয়ার করলো সেটা মানুষের কাছে কোনো ম্যাটারই করে না, ওটা কোনো ব্যাপারই না। কিন্তু যেটা মানুষের এতদিনের প্রশ্ন সেইগুলো তো ক্লিয়ার করলো না, কেন করলো না, কি ব্যাপার, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে টাইটেল দিয়েছে যে তোমাদেরকে ক্লিয়ার করলাম, তোমাদের বোঝার ভুল হয়েছে, হ্যান ত্যান এরকম একটা লিখেছে। তাতে মানুষ ভাববে অনেকদিন ধরেই মানে কন্ট্রোভার্সির একটু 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 ছোঁয়া দিচ্ছিল, তো সেভাবে দেখছে কন্ট্রোভার্সি ঠিক জমছে না, এরকম একটা টাইটেল দিই দেখি আমাকে নিয়ে সবাই ভিডিও করবে, মানে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে। দেখলামও তাই, ভিডিও নেমে গেছে, মানুষও দেখলাম তাই অনেক কমেন্ট করেছে, অনেকেরই একটু আগ্রহ বেড়েছে কি ক্লিয়ার করবে তবে দেখি। হুম, ও যে অতি চালাক, বেশি দুষ্টু, অতি চালাক, সেটা তোমরা বোঝো না আমি জানি, আর যারা বোঝার বোঝে আর কি। তো সেক্ষেত্রে ও কী ক্লিয়ার করলো না, ও কলকাতা থেকে কলকাতায় থেকে কয়েক মাস আগেই চলে এসেছি, মেলা পেলাম, মেলা সে দেখতে গেছিলো তখন বলেছিল। তো সেটা নিয়ে আমি কখনোই কিছু বলিনি, কারণ বাইরে গেলে মানুষ কলকাতাই বলে, কারণ ওর ওই হাসনাবাদ বলো বসিরহাট বলো কেউ অতটা চিনবে না, কলকাতা বলে। কিন্তু ও যেহেতু এক স্টেট থেকে আরেক স্টেটে গেছে, আমার মনে হয় ওর ওয়েস্ট বেঙ্গল বলাটা উচিত ছিল, ঠিক আছে? কারণ আমরা যখন ইন্ডিয়ার বাইরে যাই, অন্য দেশে যাই, আমরা বলি ইন্ডিয়া থেকে এসেছি, মানে আমরা ইন্ডিয়ার মানুষ, ভালো কথা। আর যখন আমরা এক স্টেট থেকে অন্য স্টেটে যাই তখন কিন্তু আমরা কলকাতা বলি না, তখন আমরা বলি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। তো ও সেটা না বলে কলকাতা ওয়ালি হতে চেয়েছিল, তাই জন্য কলকাতা বলেছিল। তো একজন খুব সুন্দর কমেন্ট করেছে যে তুমি কাদেরকে বলতে চেয়েছিলে, তুমি তো তোমার দর্শকদেরই বলতে চেয়েছো, দর্শকরা তো তোমার সব কিছুই জানে, নাকি ওইখানকার লোক মানে দিল্লির লোক তোমার ভিডিও দেখে, তুমি তাদেরকে কলকাতা বোঝাতে চেয়েছো। অ্যাকচুয়ালি একটুখানি মানে কি হাইফাই ব্যাপার বোঝাতে চায়, বুঝতে পারো না, নিজের গ্রাম, আমি ভিলেজ গার্ল, সেটা বলতে একটুখানি লজ্জা লজ্জা পায় আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো সেইটা নিয়ে ক্লিয়ার করার কিছুই হয়নি, সেটা নিয়ে মানুষ বলেছে যে তুমি এটা বললে ওটা বললে না কেন, ব্যাস এটাই মিটে গেছে। কিন্তু মানুষ যেটা জানতে চাইছে, আচ্ছা তুমি যখন ক্লিয়ারই করলে তাহলে আজকে আবার ওই ব্লিঙ্কিটের ব্যাপারটা কেন বললে যে আমাদের ওখানে নেই? পরে অবশ্য ভিডিও এডিট করার সময় দেখেছো, পরে তুমি আবার সেটাকে ক্লিয়ার করলে। ও যখন প্রথম দিকে বলছিল যে জিনিসগুলো এলো, রাত বারোটা নয় আমি হচ্ছি অর্ডার করছি তোমার আইসক্রিম, তারপরে তোমার কী বলে ওটা চিপস, তারপরে আর পার্ক হ্যানা ত্যানা, মানে ক্যাডবেরি ফ্যাডবেরি হ্যানা ত্যানা, এই দেখো আমাদের লোক দিতে চলে এসেছে। এটা দেখে না আমার একটু তখন হাসি পেয়েছিল। পরে বললো আমাদের ওখানে ওই সুবিধা নেই, এখানে আছে। আচ্ছা আমাদের ওখান বলতে তোমাদের গ্রাম বলতে পারো যে আমাদের গ্রামে ওই সুবিধা নেই, এগুলো কিন্তু আমাদের এখানেও অ্যাভেলেবেল। শুধু মানে আমি আমি যেখান থেকে ভিডিও করছি আরামবাগ থেকে, সেখানেও যেমন অ্যাভেলেবেল, আমার মনে হয় সমস্ত জেলাতেই কিন্তু এগুলো অ্যাভেলেবেল। হয়তো প্রত্যন্ত গ্রামে এগুলো এখনও হয়নি, সেটা তুমি বলতে পারতে। যাই হোক পরে এসে ক্লিয়ার করলো যে আমাদের হাসনাবাদে নেই, সেটা হতে পারে, বাট আমাদের ওখানে নেই, কারণ তুমি কলকাতা ওয়ালি, তো তুমি ওখানে বলছো আমাদের ওখানে নেই, সেটা কিন্তু বলো না, যখনই বলবে মেনশান করে দিও। কারণ আমাদের এখানে তোমার জোম্যাটো বলো, তারপরে ফ্লিপকার্ট, তারপরে আরও যেগুলো যেগুলো বল আছে আর কি, আমরা সবাই ইউজ করি, সেগুলো যত রাতেই অর্ডার করি না কেন চলে আসে ওগুলো। ওগুলো টোয়েন্টি ফোর আওয়ার্সই ওরা অর্ডার নেয় এবং দেয়। তো ওর কাছে ওটা নতুন মনে হয়েছে, আসলে গ্রাম থেকে উঠে গেলে যেমন হয় আর কি, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক এটাকে ও ক্লিয়ার করলো, ভালো কথা, অনেক দর্শকের কাছে ক্লিয়ার হলো, ও ওইভাবে বলতে চেয়েছে, ওইভাবে বোঝাতে চেয়েছে। কিন্তু নেক্সট টাইম থেকে তুমি তোমার রাজ্য, তোমার স্টেটকে তুমি রিপ্রেজেন্ট করো যে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। ওয়েস্ট বেঙ্গল কেউ চেনে না এমন তো নয়, ওয়েস্ট বেঙ্গল একটা রাজ্য ভারতের মধ্যে, সবাই চেনে, ওয়েস্ট বেঙ্গলের নাম সবাই জানে। ওয়েস্ট বেঙ্গল বললে কেউ তোমাকে দুচ্ছাই করবে না, কেউ তোমাকে ছোট ভাববে না। হতে পারে হাসনাবাদ বললে বলবে কোথায় হাসনাবাদ, কিন্তু কলকাতার থেকেও ওয়েস্ট বেঙ্গল সবাই জানে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে মানুষের এত প্রশ্ন, তুমি কবে আসবে, তুমি কেন ওখানে আছো, তুমি কেন লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছ, আচ্ছা এরা তোমার কে হয়, এরা তোমার কেমন রিলেটিভ হয় রিলেটিভ হয়, তুমি কি আর কোনোদিনই ফিরবে না? এই যে এত এত মানুষের প্রশ্ন ধোঁয়াশায় রাখা, সেইটা কেন ক্লিয়ার করলে না? তুমি কোথা থেকে এসছো, কী বলেছো ভুলবশত, সেটা তুমি ক্লিয়ার করতে আসলে, তাহলে এই যে এত মানুষের যেটা আসল প্রশ্ন, কেন মানুষকে ধোঁয়াশায় রেখেছো? তুমি বলছো এটা আমার ঠাম্মির ভাইয়ের বাড়ি, ঠাম্মির ভাই সে কি করে অবাঙালি হতে পারে? কারণ বাংলায় কথা বলছে ভেবেছিলাম প্রথমে তাহলে ভাই হবে, কিন্তু দেখলাম রাখি, রাখিতে মানে জামা কাপড় দেওয়া নেওয়া, মানে ওদের ওটা মানে কি বলবো উৎসব, ভালো মতনই উৎসব বুঝতে পারলাম, কারণ সামনে রাখি আসছে তো। আর আমরা শুনেছিলাম ওর কাকুর বোনেরা আসবে, মানে কাকুর বোন মানে পিসি হয়, যদিও সেটা ও উল্লেখ করেনি, বলেছে কাকুর বোনেরা আসবে সামনে রাখিতে। তো রাখি ওখানে জানি খুব জমজমাট হয়, আমরা খুব ভালো করে জানি। তো দেখো যেটাই জমজমাট হোক, যেটা যার কালচার মানে সেটা সে পালন করে, কিন্তু এই জমজমাট রাখি, হ্যাঁ আমরা বাঙালিরা বড়জোর কী করি এখন, বাঙালিদের মধ্যে মানে আমাদের মধ্যেও কিন্তু রাখিটা প্রচলন এসে গেছে, কিন্তু বড় জোর ওই রাখি বাঁধলাম, একটা ছোটোখাটো গিফট ওই পর্যন্ত। কিন্তু এত কেনাকাটা, জামা কাপড় কেনাকাটা আমরা কি করি সত্যিই বলো? হয়তো বড় জোর বোনকে একটা কুর্তি বা দাদাকে একটা শার্ট বা সালোয়ার, এই সরি বোনকে একটা সালোয়ার, দাদাকে একটা টি শার্ট এরকম দিয়ে দেওয়া হয়, এরকমই তো হয়। কিন্তু দেখলাম পাঁচ সেট জামা কাপড় এসছে, চুড়িদার, শাড়ি। ও দেখালো যে ঠাম্মি সব কিনে এনেছে, মানে যে ঠাম্মি কাজ করে আর কি, সেই ঠাম্মি সব কিনে এনেছে, রাখি আসছে তো। তো সেইখানে মানুষের মনে আবারও প্রশ্ন জাগবে, তাহলে তোমার ঠাম্মির ভাই পুরোপুরি অবাঙালি হয় কি করে? তাহলে কি তোমার ঠাম্মি অবাঙালি? আচ্ছা, ঠাম্মি অবাঙালি হলে তোমরা কি করে চক্রবর্তী হবে? আমরা যতদূর জানি চক্রবর্তী ব্রাহ্মণ মানে মানে হিন্দুদের মধ্যেই হয় আর কি। তো সেখানে ও ওই মানে অন্য স্টেটে চক্রবর্তী ওরকম অন্যই, আমার ঠিক আমার আমার গুলিয়ে যায় ব্যাপারটা, আমি যে মানে ক্লিয়ার করতে পারি না, হয়তো আমার মতন অনেকেরই ক্লিয়ার হয়নি। তো এইগুলো তো তুমি ক্লিয়ার করবে। তোমার দর্শকদের এত এত প্রশ্ন, তুমি কেন ওখানে আছো, এরা তোমার কে হয়, সঠিকভাবে তুমি কিছুই বলনি, সেইগুলো আগে ক্লিয়ার করো, নাকি ভবিষ্যতে একটু একটু করে ক্লিয়ার করবে। আর তোমার যা কাজের বহর দেখতে পাচ্ছি ওখানে, মানে জামা কাপড় কাচলে, হ্যাঁ সেটাও দেখলাম ওর নিজেরই জামা কাপড় কাচলো, কিন্তু দেখো তুমি যদি ও বাড়ির গেস্ট হয়েই যাও, তাহলে তো তোমার আশা করি এত যারা বড়লোক উকিল, তুমি বলছো কোর্টে কাজ করে, তো কোর্টে কাজ করা মানেই উকিল হয় না, হয়তো ও ভাবে সেটা। তো তাদের ওয়াশিং মেশিন নেই, তোমাকে সেখানে তোমার জামা কাপড় কাচতে দেয়নি, তুমি সেই বাথরুমের মধ্যে বসে বসে কাচছো দেখলাম, ভালো কথা, কিন্তু বাথরুমটা তোমরা লক্ষ্য করেছো? বাথরুমটা যে মালিকের নয় সেটা কিন্তু বোঝা গেল, কারণ ও যেইটুকু জায়গার মধ্যে বসে কাচছে একদম রান্নাঘরের পাশেই, এই বাথরুমটা মনে হচ্ছে ওই সার্ভেন্ট কোয়ার্টার যেরকম থাকে না, সার্ভেন্ট রুম, কোয়ার্টার নয় সরি সার্ভেন্ট রুম, তার সঙ্গে যে ছোট্ট মতো অ্যাটাচ বাথরুম থাকে, সেটা দেখেই, বাথরুমটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। কোনো মালিক যে বাড়ি করেছে তিনতলা, তার বাড়ির বাথরুম এইটুকু হবে যে একটা ছোট ছেলে মানে মেঝেতে শোয়ার মতন জায়গা হবে না আমার বাথরুমে, যদিও কেউ শোয় না, আমি মানে দৈর্ঘ্যটা বলতে চাইছি আর কি। তো মানে ও যেখানে কাচছে ওর হাতের কনুইয়ের কাছে হচ্ছে কমরটা বসানো রয়েছে, কমরটা বসানো রয়েছে, তো সেখানে তো মানুষের মানে কাচতে গেলে কমর টমরে ছোঁয়া লেগেই যাবে। তো যাই হোক, আমরা একটু মানে ছোঁয়াছুঁয়ি মানি আর কি, মানে বাথরুমের পোর্শন বাথরুমের ভেতরেই কমর থাকবে, বাট যেটা টয়লেট করবার জায়গা সেটা নিচেতে হয়, মানে নিচু জায়গা হয়, একটু উঁচু বেদি করে তারপরে আমাদের বাড়িতে ওরকমভাবেই আছে বলে বললাম। মানে যখন তুমি ল্যাট্রিন যাবে তখনই একমাত্র কমোড ইউজ হবে, যখন তখন আমরা ছুঁই না আর কি। তো যাই হোক, তো সেখানে দেখলাম ওর তো কাচতে যাচ্ছে, ওর চোদ্দো বার ওই কমরটা ছোঁয়া লাগবে। তো আমার মনে হয় ওইটা ওর ওই ওদের ওদের মানে ওই যারা ওই সার্ভেন্ট হিসেবে থাকবে বা কিছু, ওদের জন্যই ওই ছোট্ট মতো বাথরুমটা করা। আর তার মধ্যে বসেই দেখলাম ও ওর জামা কাপড় কেচে নিল।
তো এই যে মানুষের এত প্রশ্ন, সেইগুলো ও ক্লিয়ার করলো না। তারপরে ও যখনই কাকুর সঙ্গে, তোমাদেরকে আমি বলেছিলাম, যখনই কাকুর সঙ্গে ঘুরতে যায় আর ও সেই দিন ভিডিও কন্টিনিউ করে না। দেখলাম আজকেও তাই, বললো একটু কাকুর সঙ্গে বেরোচ্ছি, ঠাম্মিকে বলে বেরোলো কাকুর সঙ্গে বেরোচ্ছি। কাকু বললো যাবি কোথায় একটা যাবো বললো, আমি বললাম চলো, ব্যাস ভিডিও শেষ, মানে ওইখানেই শেষ। কোথায় গেল না গেল ভিডিওটা আর কন্টিনিউ করলো না, যে কি কিনলাম নাকি এমনি আজাইরা ঘুরতে গেলাম, কিছুই দেখাইলো না। তারপরেই দেখাচ্ছে আটা মাখছে, ঠাম্মি রুটি করছে, এই সমস্ত রান্নাবান্না, রাতের রান্নাবান্না হচ্ছে। তো সেটাই অবাক লাগে যে কোথায় যাচ্ছে, কারণ ওই জায়গাটা যেহেতু ওর কাছে নতুন, ও যেমন ধরো কোনো পার্কেই যাক, কোনো মুভি দেখতেই যাক, বা কোথাও একটা যাক, বা কোনো মার্কেটেই যাক, ও একটু মানে ব্লগে দেখালেই তো ওর একদিনের ভিডিও কমপ্লিট হয়ে যায়, তাই না? কিন্তু সেইখানটা স্টপ করে কেন দেয়, এটা আমার প্রশ্ন, জানি না কজনের প্রশ্ন, এটা আমার প্রশ্ন। অনেকেই বলবে সবই কি দেখাতে হবে নাকি? আরে বাবা, নতুন জায়গায় গেছে, এটা যদি ওই হাসনাবাদের ঘোষবাড়ি ওই রিসোর্ট হেনা তেনা হতো তাহলে বলতাম না, কেন বহুবার ব্লগে দেখিয়েছে। কিন্তু এখনও যেহেতু নতুন জায়গায় আছে, নতুন নতুন যাই হোক একটা বাজারে গেল ওর কাছে নতুন, আমরা দেখবো আমাদের কাছে নতুন, তো সেক্ষেত্রে ভাল লাগবে, ব্লগটা আরও মানে কি বলবো আরও এন্টারটেইনিং হবে। তো সেখানে ও কী করছে, ওইখানেই বেরিয়ে বললো এই বেরোচ্ছি, ব্যাস বেরোনোর নামও নিশানা দেখালো না। পরবর্তীকালে আবার রাত্রেবেলা দেখাচ্ছে আটা মাখছে। একটু বাইরের কিছু দেখাও, সেই তো হাসনাবাদের মতো থোড়বড়ি খাড়া খাড়া বড়ি থোড় হয়ে যাচ্ছে। রান্না করছি, কাজ করছি, ওখানে তবু রান্না বান্না দেখতাম না, শুধু খাচ্ছি ঘুমাচ্ছি দেখতাম। এখানে ঘুমটা আর সেরকম দেখতে পাই না, এখানে দুপুরবেলাতেও আর ঘুমাতে পারে না। ইস, হ্যাঁ পারে নাই বললাম, কারণ ও কাজগুলো যখন করে দেখবে, ওর ভিডিওর কাজ বলো, প্রমোশনাল ভিডিও বলো, ও কিন্তু সংসারের যাবতীয় কাজ সেরে ওই দুপুর টাইমটা করে। দুপুর টাইমটা দেখবে আমাদের সংসারে কিন্তু কারোরই সেরকম কাজ থাকে না, সে যদি কাজের লোকও হয় তারও থাকে না, আর আমরা যারা গৃহিণী মালকিন আছি বাড়ির তাদেরও কিন্তু থাকে না। দুপুরটা কিন্তু আমাদের রেস্টের সময়, আর ও ঠিক সেই সময় প্রমোশনাল প্রমোশনাল ভিডিওগুলো করে, সেই সময়ই কিন্তু ও করে, বাকি আদার্স সময় ও কিন্তু কাজে ব্যস্ত থাকে, সেটা বোঝাই যায় পরিষ্কার। এবার ওটা ও রিলেটিভের বাড়িতে ভালোবেসেই কাজ করুক বা ও সার্ভেন্ট হিসেবেই, মেড হিসেবেই যাক, সেটা আলাদা ব্যাপার। সেটা ও ক্লিয়ার করেনি, ওর ক্লিয়ার করতে একটু লজ্জা লজ্জা করছে, কী করবে, কারণ ও কী অবস্থায় ছিল আমরা সবাই দেখেছি, আর সেখান থেকে কি অবস্থায় ওর অবনতি ঘটেছে, মানে নেমেছে, আর সেটাও আমরা দেখতে পাচ্ছি। তাই একটু বলতে লজ্জা পাচ্ছে, তোমরা একটু ধরে নাও, তোমরা একটু বুঝে নাও, বুঝে তো সবাই নিয়েছে, কিন্তু ও নিজের মুখে আর ওটা বলতে লজ্জা পাচ্ছে। ও কাজের মাধ্যমে বলতে খারাপ লাগছে ওর, কিছু করার নেই, ও কাজের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিচ্ছে। ও যেরকম তোমার ওই ওর বৌদি একবার বলেছিল না, সেই ওর বৌদি যখন এসছিল, মানে ওর এই ফিতা বৌদি যখন এসছিল হাসনাবাদে, বলেছিল এই দেখো এই দেখো ও রুটি বেলছে, কি সুন্দর গোল গোল রুটি বেলছে, ও কিন্তু অনেক কাজ করে, তোমরা খালি বলো কাজ করে না কাজ করে না, ও অনেক কাজ করে, কিন্তু একা হাতে কি করে ক্যামেরা ধরবে বলো? না, ওটা ফিতা বৌদি বলেনি, সরি, ফিতা বৌদির যে দিদি এসছিল আর সেই দিদি বলেছিল ও একা হাতে কি করে ক্যামেরা ধরে কাজ করবে বলো তো, ও কিন্তু অনেক কাজ করে, তোমরা খালি বলো কাজ করে না কাজ করে না, অনেক কাজ করে। হ্যাঁ আমরা দেখেছি তো, মাছটা কুটে দিলে সেটা দেখাতো, রান্না যেদিন করতো সেদিন দেখাতো, মানে যেদিন করতো, রোজকার নয়। তো এখানে কিন্তু ওকে কাজ দেখাতে হচ্ছে, তার কারণ তবুও ও ব্লগ দুদিনেরটা একদিনে দিচ্ছে। কেন দেখাতে হচ্ছে? মানুষকে বলছে তোমরা বুঝে নাও যে আমি কি করছি এখানে, আমি কি করছি। কারণ অনেকেই বলছে, অনেকের মুখেই শুনছি যে হ্যাঁ ঠাম্মি কাজ করে না, মানে ঠাম্মি সরি ঠাম্মি মানে নিজের ঠাম্মি নয়, যে ঠাম্মির বাড়িতে গেছে সেই ঠাম্মি জব করে, তাই বাড়িতে কেউ রান্নাবান্না সেরকম নেই, তাই ওরা রান্নাবান্না করে দিচ্ছে। আচ্ছা, যে ঠাম্মি দাদু কাকু সবাই কাজ করে, সেই বাড়িতে কোনো কাজের লোক নেই, সেটাও তো ভাবা যায় না, সেটা ভাবতেও তো কেমন লাগে না। সেখানে কোনো কাজের লোক নেই, অথচ গেস্ট গেছে আর তারা কাজ করছে, খাচ্ছে, মুখের সামনে ঘরে ঘরে চা পৌঁছে দিচ্ছে, সেটাও তো কেমন লাগে না। মানে মানুষের অনেকের মতামত যে কি হয়েছে, ঠাম্মির বাড়িতে কাজ করেছে, উনি জব করেন তাই। তাহলে তিন তিনটে মানুষ, তিন তিনটে মানুষই ইনকাম করছে, সেখানে কাজের লোক নেই। এখানে তখন মানে মনে মনে প্রত্যেকের বাড়িতেই কাজের লোক থাকে, আর ওখানে কাজের লোক নেই। অনেকে বলবে কাজের লোক পাওয়া যায় না, অনেকে সেটাও বলে ওখানে কাজের লোক পাওয়া যায় না, ওখানের মানুষরা সব নিজেরাই করে। হ্যাঁ, পাওয়া যায় না বলেই তো জানাশোনা চেনাশোনা আত্মীয় হোক যাই হোক, তার মধ্যেই কোনো মানুষকে নিযুক্ত করেছে, সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ আরও দেখো, বিস্কিট বলো, আইসক্রিম বলো, এটা ওটা কৌটো কাটিতে যা কিনছে, একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, সব কিন্তু ওদের যে ছোট্ট বিছানাটা তার ধারে ধরে সে টাল করে বস্তি বাড়ির মতো গুছিয়ে রেখেছে। এ আবার কি? মানে ও যেগুলো কিনছে, কারণ বিস্কুটের কৌটোগুলো আমি কালকেই দেখেছি, যখন তোমার ওই টেবিলটা ফিট হচ্ছিল, আমি দেখলাম বিছানার ওপরে তিন চারখানা চারখানা কৌটো, কিসের একটা বাক্স, যে বিছানাটা ওর ঠাম্মি শুয়ে থাকে সবসময়, সরু মতো সিঙ্গেল বেড যেটা। তো সেটা আমি মনে মনে ভাবলাম, যারা নতুন বাড়ি করেছে তাদের কৌটো কাঠি এইভাবে বিছানার ওপর থাকবে, একটু কেমন যেন লাগলো আমার। তো বুঝতে পারলাম যেগুলো আলাদা করে টিন কিনছে ওর খাওয়ার জন্য, ও তো ভোজন বিলাসী খাদ্যরসিক, তাতে ও কিনছে, সেগুলো ও আলাদা করেই ওর ঠাম্মির খাওয়ার জন্য কিনছে, এবং ইচ্ছে হলে ওই ঠাম্মি দাদু কাকুকে দেবে আর কি, ও দিয়ে খায়, সেটা আমরা দেখেছি, ও দিয়ে খায়, ও না দিয়ে খাওয়ার মেয়ে নয়, সেটা মিথ্যে বললে হবে না, ও দিয়ে ভাগ বাটোয়ারা করে খায়। কারণ দেখেছি তোমার আগেও ও বৌদিকে খাইয়েছে, বা যখন যে গেস্ট ওর বাড়িতে হাসনাবাদে এসছে ও নিয়ে গেছে, ওই খাইয়েছে পয়সা খরচ করে। ও যেমন খেতেও ভালোবাসে, ও খাওয়াতেও ভালোবাসে, সেটা মিথ্যে বলবো না। কারণ ওই যে রাত্রেবেলা আইসক্রিম, তারপরে চিপস টিপস হ্যানা ত্যানা অর্ডার দিল, ওগুলো ও অর্ডার দিল, আমরা বুঝতে পারলাম, এবং এগুলো যে সবাইকে বাটিতে বাটিতে বেড়ে দিল, আর সেটাও বুঝতে পারলাম। তো ও দিয়ে খাওয়ার অভ্যাসটা ওর আছে, এটা খুব ভালো গুণ একটা, খুব ভালো গুণ।
তো সেক্ষেত্রে তোমার হচ্ছে এই যে জিনিসগুলো ও দেখাচ্ছে সেটা হচ্ছে ও বুঝে নিতে বলছে, মানে কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, ও তাই এগুলো মুখে বলে ক্লিয়ার করতে পারবে না, তোমরা বুঝে নাও। এবার আছে অনেকে বলছে তোমার চেহারা কি করেছো, হাতি মোটা হ্যানা ত্যানা, অনেকে অনেক কথা বলছে, কিন্তু বলে কোনো লাভ হচ্ছে বলো? যার চেহারা সে যত খুশি দুপাশে প্রসারিত করুক না, কারণ দেখো দুপাশে প্রসারিত হলে ক্ষতি নেই যদি সে সুস্থ থাকে, কিন্তু ওর তো শুনি হাঁপিয়ে যায়, পায়ে ব্যথা, এগুলো আমরা শুনে এসেছি, এখন আর শুনি না, কারণ যেখানে গেছে সেখানে পায়ে ব্যথা হোক কোমরে ব্যথা হোক কাজ করতেই হবে। আগে শুনতাম একটুখানি লাইভ করলেই, যখন জুয়েলারি ব্যবসা করতো, লাইভ করলেই আমার কি কোমরে ব্যথা, কি মাথার যন্ত্রণা। এখন ভাই ওপর করছে, নিচ করছে, জামা কাপড় কাচ্ছে, রান্না করছে, দুবেলা আটা মাখছে, আর দুবেলা রান্না করছে, আটা মাখছে, সব করছে। এখন কিন্তু আর শুনবে না যে কোমরে ব্যথা। তবে আজকে একবার বলে ফেলেছিল খুব মাথার যন্ত্রণা করছিল, তেল মেখে ভালো ঘুম হয়েছে, সকালবেলাটা তেল মেখে ঘুম হয়েছে। আর তাই ওকে ওই দুদিকে প্রসারিত হচ্ছে হোক না, অসুবিধে কোথায়? কারণ দেখো ওকে অনেক মানুষ অনেকভাবে সদুপদেশ দিয়েছে, ওর কপাল ভালো, ওর অডিয়েন্সরা খুব ভালো, মানে এত কিছুর পরেও ওকে বেশ ভালোবাসে, ওকে বেশ সৎ উপদেশ দেয়। নেগেটিভ কমেন্ট তো প্রচুর আসে, তারপরেও কিন্তু অনেকে আছে ওকে ভালোবাসে, সবাই ওর চায় ভালো হোক, ইভেন আমিও চাই, কারণ ও দোষ করেছে, ও ভুল করেছে, আমরা সবাই জানি। তার মানে এই নয় যে ওর দোষটার জন্য ও সারাটা জীবন কষ্ট পাবে। তবে আমার মনে হয় এটা ওর এখন থেকে দর্শকদের কাছে আমার মনে হয় ওর ক্লিয়ার থাকা উচিত। তাতে কী হবে, দর্শকদের ভালোবাসা ওর প্রতি একটু একটু করে বাড়বে। দেখো আমরা অনেকেই শুনতে পাচ্ছি যে ভাইয়ের নামে পাতানো দিদি বদনাম করছে বলে সবাই ভুল বুঝতে পেরে আবার সবাই টিনের দিকে ভিড়ে যাচ্ছে। সেটা নয় কিন্তু, সেটা নয়। এখন টিন একটু একটু করে কন্ট্রোভার্সি দিচ্ছে বলে সবাই একটু একটু করে টিনের ভিডিও দেখছে, কিন্তু আমার মনে হয় টিনের ওই যে ফিরে হারিয়ে যাওয়া সম্মান বলো, মানুষের প্রতি, মানুষের মানে ওর প্রতি শ্রদ্ধা ভালোবাসা যাই থাক না বলো, সেটা ফিরিয়ে আনতে পারে ও আবার ভিডিওর মাধ্যমে ওর সততা দেখিয়ে, সত্যিটা দেখিয়ে। এই যে এত মানুষ জানতে চাইছে, ওরই তো ভালোবাসার মানুষ জানতে চাইছে, আমরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু তাদেরকে কি উত্তর দিচ্ছে? কি ছাতার মাথা উত্তর দিতে এলো কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, হাসনাবাদ এইসব নিয়ে, মানে এইসব নিয়ে উত্তর দিতে হলো। আসল কথাগুলো বললো যে তুমি কার বাড়িতে আছো, তুমি কেন এখানে আছো, তুমি এতদিন ধরে এখানে আছো, তুমি কি এখানে কাজের লোক, কত টাকায় কাজ করছো, তুমি কি ফুল টাইমার, এরকম প্রত্যেক দিন আসছে। কই সেগুলো তো ক্লিয়ার করলো না। কবে একটা ভিডিও করেছিল, মেলায় দেখতে গেছিলো এক সপ্তাহ আগে, সেইটার ভিডিও এসে আজকে ক্লিয়ার করলো। মানে এগুলো হচ্ছে কন্ট্রোভার্সি টানার জন্য এরকম টাইটেল দেওয়া, আর কিছুই না। দেখেছে আমার ভিডিওর মধ্যে আর কিছুই নেই, ওই রান্না করলাম, খেলাম, আর কাকুর সঙ্গে ঘুরতে গেলাম, কদিন লোক দেখে ফেলেছে, আর দেখবে না, ঠিক সেই কারণে এরকম ব্যাপার। এবার সবাই প্রশ্ন রেখো যে যখন তুমি কাকুর সঙ্গে ঘুরতে যাচ্ছ আমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিও, তাহলে আমাদেরও ভাল লাগবে আর ব্লগটাও একদিনের একদিনে হয়ে যাবে। তো কেন ঘুরতে গেলে তো বেশ অনেকটা সময় যাচ্ছি বাইকে করে, রাস্তাঘাট কোথায় যাচ্ছি না যাচ্ছি, সেগুলো দেখতে পাবো, আমরাও দেখতে পাবো। কারণ সেই সময় কি শ্যুট করাটা সত্যিই কষ্টের? ওই ছোট্ট একটা বাথরুমের মধ্যে তুমি ক্যামেরা লাগিয়ে শ্যুট করছো, সেটা করছো, কিন্তু কাকুর সঙ্গে ঘুরতে যাচ্ছ তখন আমাদেরকে দেখাচ্ছ না, সেটা কি? সেই প্রশ্নটা এবার সবাই গিয়ে রেখো যে আমরা একটু বাইরের দৃশ্যগুলো দেখতে চাই আর কি। তুমি ঘুরতে যাচ্ছ, কোথায় যাচ্ছ একটু দেখাও না। তুমি তো যেখানেই আগে বাইরে যেতে, তোমার তো ট্রাভেল ব্লগ ছিল, মানে যেখানেই যেতে তুমি বাইরের দৃশ্য দেখাতে, তো সেখানে এখানে কেন চেপে যাচ্ছ? এটাই হচ্ছে ব্যাপার। অথচ বাইরে গেছো, অনেক জিনিস মানুষ দেখেনি, সেগুলো দেখাও। বাজার করতেই যাও, মুদিখানা করতেই যাও, ওষুধ কিনতেই যাও, ঘুরু ঘুরু করতেই যাও, যাই করতেই যাও, এটা দেখাও, সেটাই হচ্ছে কথা। আর দেখলাম যে চা করে সন্ধ্যাবেলার চা, তোমার রাত্রেবেলার খাবার, দুপুরবেলার খাবার সবই রান্না করেছে। এবং দেখলাম যে তোমার চা করে নিয়ে তোমার দিতে গেল একজনের ঘরে, একজনের ঘরে বলতে উপরে দিতে গেল, একজনের ঘর না, উপরে দিতে গেল। সেখানে দেখলাম একজন লাল রঙের একটা নাইটি পরা, মানে জানি না ওটা ওর ঠাম্মি কিনা, কিন্তু মনে হলো না, হয়তো বা রাখির জন্য তাই ওই বাড়ির মেয়েরা চলে এসেছে কিনা তাও জানি না, কারণ বললো আমাদের তিনজনের চা নিচে, তো সেখানে ওটা কে এসেছে তাও জানি না, যেখানে ওপরে দেখছিল, কারণ ও বলেনি, কারোর সঙ্গে পরিচয়ই করায়নি। অথচ উচিত কিন্তু, ও যদি ওই বাড়িতে গেস্ট হয়ে যায়, ওর বাবার মামার বাড়ি মানে কত ক্লোজ বুঝতে পারছো, মানে ও ওই বাড়ির নাতনি, ও ওই বাড়ির নাতনি, ভাগ ভাগনার মেয়ে, নাতনি। তো সেখানে সবার সঙ্গে ও ঢলে ঢলে গল্প করবে, ও যে কথা বলতে পারে না তা তো নয়, ও দেখাবে, ক্যামেরায় দেখাবে, এ দেখাবে, এই দেখো এটা এ, এই দেখো ওটা এ, কিচ্ছু করলো না আজ পর্যন্ত না। তো সেক্ষেত্রে দেখলাম যে খাটে বসে টিভি দেখছে একজন খালি গায়ে একজন পুরুষ মানুষ, আর একজন হচ্ছে ওই লাল নাইট টাইপের পরা স্লিভলেস, ওই হাঁটুর নিচ পর্যন্ত তার জামাটি, সেও দেখলাম বসে টিভি দেখছে। তারা কে কী ধারা জানি না, কিন্তু তাকে তাদেরকে চা দিয়ে আসলো এবং বললো আমাদের তিনজনের চা নিচে, ওপরে চা দিয়ে এলাম, তিনজনের চা নিচে, ঠাম্মিকে ওপরে চা দিয়ে এলাম। তো বুঝতে পারলাম না, কারণ ওর ব্লগ মানেই অনেক ধোঁয়াশা থাকবে, সেই ধোঁয়াশা নিজেদেরকে বুঝে নিতে হবে। ওই যে বললাম কথা কিছু কিছু বুঝে নিতে হয়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং হাইপ করে দিও ভিডিওটা। চলো আজকে আসি, টাটা।